বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুরগির মাংস ভুনা করব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলাতে আছে আদা রসুন বাটা, আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আছে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। মশলা দু এক মিনিট কষিয়ে নিব, তারপরে মাংসগুলো দিয়ে দিব। অলমোস্ট মশলাটা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসের সাথে মুরগির পা আছে, পাগুলো দিয়ে দিলাম। মাংস আর পা একসাথে রান্না করব। মাংস অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি এডিশনাল ফিল্টার করা পানি। মাংস অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং বলে নিয়ে নিব। এই সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো তেল। আমি সরিষার তেল দিয়েছি। একটু মাখা মাখা ঝোল করে রান্নাটা করেছি।
হয়ে গেল মুরগির মাংস ভুনা। মুরগির মাংস ভুনা করতে একেবারেই সময় কম লাগে। দেখতে দারুণ লাগছে মাশাআল্লাহ, খেতেও খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।